হ্যালো সবাইকে, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য গলদা চিংড়ির রেসিপি। এটা দেখতে যেমন কালারফুল, আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু অনেক টেস্টি। দেখতেই পাচ্ছ এখানে আমি মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে এখন আমি লবণ আর অল্প পরিমাণের হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। কড়াইয়ে প্রথমে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে মাছগুলো এখানে দিয়ে হালকা করে ভেজে নেব। আমি কিন্তু মাছগুলোকে বেশি ভাজবো না। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাছগুলোকে বেশি ভাজিনি। আপনারা চাইলে এর থেকেও বেশি বা এর থেকে কমও ভেজে নিতে পারেন। চিংড়িগুলোকে তুলে নিয়ে কড়াইয়ে দিয়ে দিব কিছু গরম মশলা। গরম মশলাগুলো তেলের সঙ্গে একটু কিছুক্ষণ ধরে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। পেঁয়াজটা আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না এটা একদম নরম হয়ে আসে। তারপর এখানে দিয়ে দেব আদা রসুন জিরা বাটা। মশলাটি দিয়ে তেলের সঙ্গে ভালোভাবে ভেজে নেব। তারপরে সমস্ত গুঁড়া মশলা এখানে দিয়ে দেব। এখানে আছে লবণ, পরিমাণ মতো হলুদ, গুঁড়া মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া। সমস্ত মশলা তেলের সঙ্গে ভালোভাবে ভেজে নেব। মশলাগুলোকে একসঙ্গে ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে মশলার গন্ধ করবে। ভালোভাবে ভেজে নিয়ে এখানে সামান্য পরিমাণের পানি আমি দিয়ে দেব। পানি দিয়ে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। ভালোভাবে মশলা কষিয়ে নিয়ে ভেজে রাখা চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দেব। তারপর আরও কিছুক্ষণ ধরে মাছের সঙ্গে মশলাগুলো কষাবো। যাই রান্না করুন না কেন, রান্নার সময় মশলা যত বেশি কষাবেন তরকারির টেস্ট তত বেশি আসবে। ভালোভাবে মশলার সঙ্গে চিংড়িগুলো ভেজে নিয়ে এখানে আমি পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে দেব। তারপর এটাকে ঢাকা দিয়ে রান্না করব। আর রান্নার মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দেব যাতে নিচে না লেগে যায়। আমার রান্না কিন্তু মোটামুটি হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এভাবেও নেমে নিতে পারেন অথবা এটাকে আর একটু কিছুক্ষণ ভেজে নিতে পারেন। আমি এটাকে আরও কিছুক্ষণ ধরে রান্না করে নিয়েছি। তৈরি হয়ে গেল স্বল্প মশলায় মজাদার গলদা চিংড়ির রেসিপি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে আপনারা সাপোর্ট করবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।